অ্যাকশন।
শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে।
ভালোবাসি বলে কষ্ট দিবা যাকে তাকে।
শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে।
ভালোবাসি বলে কষ্ট দিবা যাকে তাকে।
ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা।
ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা।
ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা।
1 মিলিয়ন, 1 মিলিয়ন এই ভিডিওটা যাবে। আশিক, কালকে কই প্রোগ্রাম করে আইছো?
বারহাট্টা।
কত পাইছো প্রোগ্রামে?
2500।
2500। তৃষা, কালকে কই প্রোগ্রাম করে আইছো?
মদনপুর।
মদনপুর। কত পাইছো?
2000।
2000। আশিক এবং তৃষাকে আপনাদের নেত্রকোনা জেলার ভিতরে কনসার্ট এবং বাউল গানের জন্য নিতে চাইলে আশিক এবং তৃষার নাম্বার নিচে আমি মেনশন করে দিচ্ছি এবং স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তাদের সাথে যোগাযোগ করবেন। শুধু নেত্রকোনা জেলার ভিতরে, আর নেত্রকোনা জেলার বাইরে হলেও যোগাযোগ করতে পারেন, সেটা বিবেচনা সাপেক্ষে। ধন্যবাদ সবাইকে। আশিক এবং তৃষার পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।